সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় অনেকটাই পরিবর্তন হলো প্রতি গ্রামে সোনার দাম আজকের বাজার রেটে। গত ছয় মাসে সর্বনিম্ন স্তরে পরিবর্তন হয়েছে আজকে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানিয়েছে এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি আজকে জানিয়ে দেব রূপোর বাজার দর কত কমেছে বা বেড়েছে, কি জানাচ্ছেন এই বিষয়ে জুয়েলার্স সমিতি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের বাজার রেটে এক ভরি রূপোর দাম কত রয়েছে, পাশাপাশি এক ভরি সোনার দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ও সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের বাজার রেটে এক কেজি রূপোর দাম রয়েছে চুরাশি হাজার চারশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো চুয়াল্লিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার চারশো চল্লিশ টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে নশো উনআশি টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কতটা রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ছ হাজার তিনশো পঁচিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে পঞ্চাশ হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছয় লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, দাম বাড়েও নি, দাম কমেও নি, দাম এখন কমেই আছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তেনারা আরও জানাচ্ছেন যে আগামীতে আরও সোনার দাম নিচে নামতে পারে। যদি আপনি এর থেকে আরও সস্তা সোনা কিনতে চান তো কিছুদিন অপেক্ষা করে থাকলে সোনা সস্তা দামের মধ্যে কিনতে পারেন, কেননা এখন ডলারের দাম নিচে আছে, সেই কারণে সোনার দাম একটু কম আছে। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনার তিয়াত্তর হাজার সাতশো চুয়াত্তর টাকা দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেটের দাম কত পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক গ্রামের দাম পড়ছে পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে একচল্লিশ হাজার চারশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো টাকা। আঠেরো ক্যারেটের দাম আজকে বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে অপরিবর্তন রয়েছে, কিন্তু এখন আঠেরো ক্যারেটের দাম কিন্তু নিচে আছে। তো এক ভরির দাম দেখে নেব কত রয়েছে আজকের বাজার রেট। এক ভরির দাম পড়ছে ষাট হাজার তিনশো একষট্টি টাকা ট্যাক্স ও টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে। তো সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ছ হাজার নশো টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার দুশো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে উনষাট হাজার টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ছয় লাখ নব্বই হাজার টাকা। চব্বিশ ক্যারেটেরও দাম আজকে অপরিবর্তন রয়েছে, কোনো রকম হেরফের হয়নি, দাম কিন্তু এখন চব্বিশ ক্যারেটের কমই আছে, আশি হাজার চারশো একাশি টাকা দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি।